ক্লাস সেভেন ডাবধাত গ্রামার কোশ্চেন বাঁচ দু হাজার ছাব্বিশ বইটি চ্যাপ্টার থ্রি পসেসিভ অ্যাডজেক্টিভ অ্যান্ড পসেসিভ প্রনাউনের যে এক্সারসাইজগুলো আছে সলিউশন করছি পেজ নম্বর টোয়েন্টি থেকে টোয়েন্টি ওয়ান পর্যন্ত তো পজিটিভ অ্যাডজেক্টিভ এবং পজিটিভ প্রোনাউন কাকে বলে বাক্যে যে ওয়ার্ড দেখতে প্রোনাউনের মতো কিন্তু নাউনের আগে বসে নাউনকে কোয়ালিফাই করে অর্থাৎ অ্যাডজেক্টিভের কাজ করে তাকে পজিটিভ অ্যাডজেক্টিভ বলে যেমন দিস ইজ মাই পেন পজিটিভ হচ্ছে পজিটিভ অ্যাডজেক্টিভ কার দিয়ে কোশ্চেন করলে উত্তর পাচ্ছি কার পেন আমার পেন কোনো বস্তু বা ব্যক্তির উপর কারো অধিকার সম্বন্ধে বোঝাতে যে প্রোনাউন ব্যবহার করে তাকে পজিটিভ প্রোনাউন বলে যেমন দিস পেন ইজ মাইন তো এখানে মাইন পজিটিভ প্রোনাউন বলে এবং নাউন বসে না এবং এর পরে এই পরে কোনো নাউন বসে না তো দেখলেই চিনতে পারবে তো পজিটিভ অ্যাডজেক্টিভ পরে একটি নাউন বসবে এবং পজিটিভ প্রনাউনের পরে কোনো নাউন বসবে না তো লিস্ট অফ পজিটিভ অ্যাডজেক্টিভ এবং পজিটিভ প্রোনাউন তো আই পার্সোনাল প্রোনাউন মাই পজিটিভ অ্যাডজেক্টিভ এবং মাইন পজিটিভ প্রনাউন উই পার্সোনাল প্রোনাউন পজিটিভ প্রনাউন আওয়ার ইট ইটস দেয়ার তো হিজটা একই থাকে পজিটিভ অ্যাডজেক্টিভ পজিটিভ প্রনাউন হিজ একই থাকবে এবং ইটস একই থাকবে ওকে তো নেক্সট এক্সারসাইজ এ নন টেক্সচুয়াল গ্রামারের যে এক্সারসাইজ করে দিচ্ছি ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ পজিটিভ অ্যাডজেক্টিভ পজিটিভ অ্যাডজেক্টিভ বলতে এই যে এখানে লিস্ট আছে মাই আভার ইউর হিজ হার ইটস দেয়ার এগুলো দিয়ে বসবে তো দ্য ডগ ইজ লিকিং ইটস প হবে মাই ব্রাদার হ্যাড ব্রোকেন ড্যাশ টয় কার মাই ব্রাদার আছে মানে হিজ হবে নেজ প্লেইং ফুটবল উইথ হার ফ্রেন্ডস সি এর পজিটিভ অ্যাডজেক্টিভ হার দ্য চিলড্রেন ওয়ার ফিনিশিং চিলড্রেন আছে ফুটবল ফর্ম তাই দেয়ার হবে দেয়ার হোমওয়ার্ক উই হ্যাভ সোয়েলড আওয়ার ক্লথস ওয়াইল প্লেইং ফুটবল আওয়ার হবে পজিটিভ অ্যাডজেক্টিভ উই হ্যাভ হোয়াই হ্যাভ ইউ ক্লোজড ইয়োর কপি উন আই ফাউন্ড হিজ বুক বাট আই কুড নট ফাইন্ড মাইন্ড পজিটিভ প্রোনাউন আই ফরগার টু ব্রিং পেন সো বা হার্স দুটোই হতে পারে মেয়ে হলে হার্স হবে ছেলে হলে হিজ হবে আই টুক মাই ব্যাগ টু স্কুল মাই সিস্টার টুক হার্স দিস কার ইজ ড্যাস অ্যান্ড উই ওট দিস আওয়ার আই ফাউন্ড সিমাস কি বাট আই থিঙ্ক আই লস্ট মাইন্ড নেক্সট কোশ্চেন টেক্সুয়াল গ্রামার

आई एम एफ्रेड आई कैन ओनलि टेल यू भेरि लिटिल इन दिस लेटर्स अफ माइन हो नेक्स्ट बीरबल डैश डियारेस्ट फ्रेंड यूआर रेक्सट आज बीरबल बीरबल माइ डियारेस्ट फ्रेंड यूआर रो बीरबल माय डियारेस्ट फ्रेंड यू आर रईट এখানে দেওয়া আছে দা বিউটি অ্যান্ড দ্য বিস্ট থেকে হি লস্ট হিজ ফরেস্ট তো এখানে এটা মুগলি এবং দ্য উল্স থেকে নেওয়া হয়েছে টা মুগলি এবং ইজ

নেক্সট হি ইজ ওয়ান অফ দ্যান অফ দা গ্রেটেস্ট সাইন্টিস্ট এভার বর্ন ইন আওয়ার কান্ট্রি তো এখানে আওয়ার কান্ট্রি এখানে আওয়ার ও পজিটিভ অ্যাডজেকটিভ কারণ এই পজিটিভ অ্যাডজেকটিভ পরে নাউন আছে হি লুক এট মার্গোসা অ্যান্ড আইজ আছে মানে এখানেও পজিটিভ প্রোনাউন পজিটিভ অ্যাডজেক্টিভ বসবে ওকে তো এখানে হিজ আইজ হবে তোমরা বইয়ে খুঁজে খুঁজে করে নিতে পারো আই হ্যাড টু কন্ট্রোল কিউরিসিটি এখানে আছে তো এখানে কিউরিসিটি অ্যাবস্ট্রাক নাউন তো মাই কিউরিসিটি এখানেও পজিটিভ অ্যাডজেক্টিভ এই দুটো কি হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা এটা পজিটিভ প্রোনাউন হবে ওকে Jeans who are attracted by long hair and pretty black eyes like yours. Next question, question number 10. To be able to read any language, Hindi or Urdu or English, you have to learn. Have to learn its. আলফাবেট তো এটা বলেছিলাম কিন্তু আমি এটা দেখিনি আলফাবেট এখানে নাউন আছে তো এখানে ইটস পজিটিভ অ্যাডজেক্টিভ ওকে ইউর পজিটিভ প্রো নাউন ইটস পজিটিভ অ্যাডজেক্টিভ নেক্সট কোয়েশ্চেন ফর অ্যাডভান্স লার্নার্স ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ কারেক্ট অপশান টেকেন ফ্রম দ্য ব্র্যাকেটস দিস স্টেশনারিস আর কী হবে এখানে আর এবং এর পরে কোনো নাউন নেই দেখতে পাচ্ছি তার জন্য এটি পজিটিভ প্রোনাউন হবে হবে দেশনারিস আর দে আই ফাউন্ড ক্লিপ আছে তার মানে এখানে মাইন হবে না মাই হবে ওকে আই ফাউন্ড মাই ক্লিপ আন্ডার দ্য পিলো এই পজিটিভ অ্যাডজেকটিভ পরে নাউন থাকবে ইজ দিস হ্যাট এখানে দেখতে পাচ্ছি কোনো নাউন বা নাউন নেই সেই জন্য এটি পজিটিভ প্রোনাউন হবে পজিটিভ প্রোনাউন ইউর হবে মিনু হ্যাজ এ ক্যাট অ্যাজ হার পেট হার্স হবে না এখানে হার পেট হবে এখানে পেট নাউন আছে ওকে উই লাভ টু মেক ক্রাফ ইট ইজ এ ফেভারাইট ফার্স্ট টাইম অফ আওয়ার্স ইট ইজ দেয়ার প্রবলেম দেয়ারস হবে না এখানে দেয়ার হবে কারণ এটি পজিটিভ অ্যাডজেক্টিভ হবে নট আওয়ার্স এখানে পজিটিভ প্রনাউন হবে হার হেয়ার এখানে হার হেয়ার হবে হার্স হবে না ইজ লঙ্গার দেন মাইন হবে এখানে এখানে পজিটিভ অ্যাডজেক্টিভ এখানে পজিটিভ প্রোনাউন ওকে দিস ইজ নট মাই নেকলেস এখানে পজিটিভ অ্যাডজেক্টিভ মাইন ইজ অফ পার্ল এখানে মাইন হবে মাই হবে না কারণ মাইনের পরে এখানে ভার বসেছে ওকে তো আই হোশন কোশ্চেন নাম্বার বি কমপ্লিট द ফলোইং সেন্টেন্স উইথ পজিটিভ প্রোনাউন অ্যান্ড পসেসিভ অ্যাডজেক্টিভ फ्रॉम দ্য হেল্প বক্স এখানে যে হেল্প বক্সে পজিটিভ অ্যাডজেক্টিভ অ্যান্ড প্রোনাউনগুলো দেওয়া আছে এগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে তো এখানে পজিটিভ প্রোনাউন এবং পজিটিভ অ্যাডজেক্টিভের লিস্ট দেওয়া আছে তো ফার্স্ট কোয়েশ্চেন আছে আই হ্যাভ এ ব্যাগ দিস ইজ মাই ব্যাগ হবে হি হ্যাজ এ পেন্সিল দিস ইজ হিজ পেন্সিল इट पॉजिटिव एडजेक्टिव सी हेज ए डॉल दिस इज हार डॉल पॉजिटिव एडजेक्टिव उव ए गार्डन दैट इज आवर गार्डन इट इज पॉजिटिव एडजेक्टिव दे हेव ए डॉग दैट इज दे आर डॉग दिस बुक इज नॉट योर इट इज दिस बुक इज नट योर्स इट इज माइन आवार दिस बुक इज नट योर्स इट इज आवार नेक्स्ट इट अ पॉजिटिव प्रोनाउन लेट्स गो टू योर हाउस आवर इज टू फार फ्रॉम हेयर इगेने आवर सोवे पॉजिटिव प्रोनाउन यू हैव अ टॉय व्हेयर इज योर टॉय तो ये कंप्लीट कर दिलाम चैप्टर थ्री इर पर चैप्टर फोरे जी केस চ্যাপ্টার ফোর আছে এবং এখানে কেসের যে এক্সারসাইজগুলো আছে সেই এক্সারসাইজগুলো পরের ভিডিওতে সলিউশন করে দেব তো ভিডিওটি পুরো দেখবে কমপ্লিটলি এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে বন্ধুদেরকে শেয়ার করবে এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে